আমার মেয়ে কোনো তরকারিতে ঝিঙে দিলে একদম খেতে চায় না ঝিঙেগুলো, সেগুলোকে সে বেছে বেছে তুলে রাখবে। আজকে তোকে দাঁড়া একটা ঝিঙের তরকারি খাওয়াবো যেটা তোর খেয়ে ভালো লাগবে, কিন্তু ওকে বলবো না আমি এটা কি বানাচ্ছি, ওর অজান্তেই আমি এটা করেছি। তার জন্য আমি ঝিঙেগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ধুয়ে কেটেছি। দুটো ঝিঙে ছিল আর দুটো পেঁয়াজ কেটে নিয়ে নিয়েছি কুচো কুচো করে, আর নিয়েছি সাত আট কোয়া রসুন কুচো আর চার তিনটে লঙ্কা নিয়েছি। দিয়ে এগুলো সব মিক্সার গ্রাইন্ডারে একসাথে পেস্ট করে নিলাম। এতে একটুও জল দিলাম না, কারণ ঝিঙে থেকে জল বের হয় তো আর জল দেওয়ার প্রয়োজন হয় না। আমার এটা ঝিঙেটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এবার ঝিঙে বাটাটা দিয়ে দেব। ঝিঙে বাটাটা দেওয়া হয়ে গেল। এবার আমি এতে অল্প একটু হলুদ দিলাম, পরিমাণ মতো নুন দিচ্ছি, আর একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করব, মানে একবারে শুকনো শুকনো করে দিতে হবে। শুকনো শুকনো করলে তবেই খেতে ভালো লাগবে, এতে একটুও জল থাকবে না। এটা সমানে নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়। দেখো জলটা অনেকটাই শুকিয়ে গেছে। আসলে ঝিঙে থেকে তো জল বার হয়, এতে আর আলাদা করে জল দিতে হয় না বাটার সময়। অনেকটাই শুকিয়ে এসছে, কিন্তু আরও শুকনো করতে হবে। যখন তেলটা ছেড়ে আসবে তখন বুঝবো ঝিঙে বাটাটা হয়ে গেছে। দেখো আমার তেলটা ছেড়ে এসছে আর কালারটাও দেখো চেঞ্জ হয়ে গেছে, কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমার এই ঝিঙে বাটাটা হয়ে গেল, আমি এবার বাটিতে তুলে রাখলাম। তোমরাও করে দেখো এইভাবে। আমার মেয়ের তো খেয়ে খুব ভালো লেগেছে, যে কোনো দিন ঝিঙে খায় না সেও এটা খেয়ে আমাকে আবার বানানোর জন্য বলেছে। তোমরাও তাহলে এইভাবে বানিয়ে দেখো ঝিঙে বাটা কেমন লাগে। আশা করি ভালোই লাগবে তোমাদেরও।